কুয়াশাচ্ছন্ন বসন্তের সকাল নিয়ে আমি টুসি চলে এসেছি আমার চ্যানেল টুসিস ভ্লগে তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে শেয়ার করতে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে সঙ্গে থাকো। এই যে ঠান্ডা থেকে গরম, আবার গরম থেকে বৃষ্টি হয়ে ঠান্ডাটা পড়লো না, এতে প্রায় বেশিরভাগ মানুষেরই শরীর ভীষণ খারাপ হচ্ছে। আর তার সাথে আমারও হয়েছে। আমার গলা শুনে বুঝতেই পারছো আমার ভীষণ ঠান্ডা লেগে গিয়েছে, গলাটা পুরো বসে আছে। তো কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তাও ভয়েস ওভার দিচ্ছি ভিডিওতে। হয়তো অতটা ভালো হবে না, তোমরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখো বন্ধুরা। সকালে চাটা আমি বানিয়ে নিলাম, আর গলার অবস্থা এতটাই খারাপ যে চায়ে বেশি বেশি পরিমাণে আদা দিয়ে চা খেলে তবে গিয়ে গলাটা একটু স্বস্তি হচ্ছে। মাঝখানে আর কিছুই ভিডিও করতে পারিনি, একেবারে রান্নাঘরে এসেছি মাছ ধুয়ে নিয়ে। আর বন্ধুরা, তোমরা কি জানো এই মাছটার নাম কি? তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই মাছটা একদমই নতুন মাছ, আমি আগে কোনোদিন খাইনি এই মাছটা। আমাদের বাড়ির সামনে যে সমস্ত মাছওয়ালারা মাছ নিয়ে আসে মাথায়তে হাঁড়িতে করে, তো ওনাদের থেকে নিয়েছি। আজকে প্রথম খাবো, আমি জানিও না মাছটা কেমন খেতে। তোমরা যদি নামটা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো মাছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখন আমি মাছটা কড়াইতে ভাজতে দিয়ে দেবো। তার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর দেখো মাছটা এইভাবে একটা একটা করে দিয়ে দেব। একটা মাছ দুটো করে টুকরো করে দিয়েছিল, তো লেজগুলো তো ভাজার পরে ঠিকঠাকই ছিল, কিন্তু মুড়োগুলো না একদম ভেঙে ভেঙে গিয়েছিল। মানে ওই পেটের দিকটা এতটাই নরম ছিল, তেলে পড়তে ওই জায়গাটা পুরো ভেঙে, দেখো এখানটায় বুঝতেই পারবে পুরো ভেঙে গিয়েছে পেটের জায়গাটা, যেন মনে হচ্ছে পচা মাছ পচা মাছ মতো দেখতে লাগছে। মাছ ভাজার তেলটা পাল্টে দিয়ে আমি আবার পরিষ্কার তেল দিয়েছি কড়াইতে, আর এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আমি আগে থেকে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম, তো সেই পেস্টটা ফোড়ন রেডি হতে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু মশলাকে একসাথে ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেব। আর এই মশলা কষানোটা কিন্তু আমি আঁচটা কমিয়ে রেখেই করব। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছাড়ে।
মশলাটা কিছুক্ষণ কষানোর পরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো আমি 1 চামচ পরিমাণে দিলাম। তো এবারে সমস্ত মশলাই আমার দেওয়া হয়ে গেছে, আর কিছু এর মধ্যে দেওয়ার নেই। মশলাগুলোকে আমি খুব ভালো করে কষবো, খুন্তি দিয়ে ভালো করে কড়ার মধ্যে নাড়াচাড়া করে মশলাটাকে নাড়িয়ে নাড়িয়ে কষতে হবে। যত সুন্দর করে মশলাটা কষা হবে, মাছের তরকারি বলো বা মাংসের তরকারি বলো, তরকারিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো চেরা কাঁচা লঙ্কাগুলোও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এর মধ্যে আর কিছুই দেওয়ার নেই, শুধু মশলাটাকে ভালো করে কষতে থাকবো। তো দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেব। খুব বেশি পাতলা করব না, আমি মাছের তরকারিটা মাখা মাখা করব, তো সেই জন্য জলটা অল্পই দিলাম। দিয়ে এটাকে একটু ফুটতে দেব, তারপরে ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। আর সেই পুরানো কথাটা আবার একবার মনে করিয়ে দিই বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছো অথচ একটা লাইক করতে ভুলে গিয়েছো, তোমাদেরকে বলছি প্লিজ একটা লাইক করে দাও বন্ধু, কারণ তোমার এই একটা লাইক আমার জন্য অনেকটা দামি, বিশ্বাস করো। লাইক করতে কোনো টাকা পয়সা খরচ হয় না, কিন্তু তোমার এই একটা লাইকে আমার ভিডিওটা আরও একটা নতুন মানুষের কাছে পৌঁছে যাওয়ার সুযোগ পায়। তো এটুকু সাহায্য তোমরা করো, সেটাই বললাম। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বা আমার বন্ধু হবার ইচ্ছা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে বন্ধু করে নাও, আমার পাশে থেকে যাও। আর আমার কমিউনিটিতে তোমরা একটু জানিয়ে দিয়ে যাও, তাহলে দেখবে সঠিক সময় আমিও তোমাকে আমার বন্ধু করে নেব।
লঙ্কাগুলো সব পেকে গেছে গা।
দেখো বন্ধুরা, আমার ছাদের যে সমস্ত গাছগুলো আমি লাগিয়েছিলাম, এই গাছে কিছু সবজি হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো বেগুনটা যখন ছোট ছিল দেখিয়েছিলাম, দেখো এখন বেগুনটা ঠিকঠাক সাইজের হয়ে গেছে। এবার এটাকে পেরে নিতে হবে। আরও একটা বেগুন এসেছে, এটা এখন হতে দেরি আছে। তো আর এই গাছটাতে দেখাই, এই গাছটাতেও দেখো দুটো বেগুন একটু বড় সাইজেরই হয়েছে, তবে এগুলো আরও বড় হবে। আর ওইদিকে তো একটা ছোট বেগুন হয়েছে, এখানেতে একটা ছোট বেগুন হয়েছে, এগুলো এখন হতে দেরি আছে। আর আরেকটা জিনিস দেখাই, টমেটো গাছটা।
টমেটো গাছেতে টমেটো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এই দেখো এই টমেটোটা দেখিয়েছিলাম। টমেটোটা কিন্তু আর বড় হয়নি, ওরকম ছোটই রয়ে গেছে। জানি না এটা বেবি টমেটোর গাছ নাকি মাটিতে ঠিকঠাক সার পায়নি বলে আর বড় হলো না, তবে এই অবস্থাতেই টমেটোটা পেকে গেছে। খুব কিউট লাগছে দেখতে, ছোট্ট হয়ে আছে, ছোট্টর মধ্যে রং ধরে গেছে। আর ছোট জিনিস দেখতে ভালো লাগে, তাই না? এই দেখো আরও অনেক টমেটো এসেছে, এইখানেতে একটা আছে, ঠিকভাবে আসছে না, আমি হয়তো দেখাতে পারছি না ঠিকভাবে।
এখানে দুটো আছে,
দেখো এই যে এইখানে একটা টমেটো আছে, এইখানেতে আছে।
ওর হাতই তো আসছে না।
রোদ পড়ছে তো,
টমেটো গাছটা আমি ধরবো।
রোদ পড়ছে তো, এই দেখো এগুলো সবই মনে হয় এরকম বেবি টমেটোই হবে, সবগুলোই বোধ হয় এরকম ছোট ছোটই হবে, খুব একটা বড় হবে না। এই যে এখানেতেও হয়েছে, আসছে, হয়েছে অনেকগুলোই, কিন্তু বড় হচ্ছে না কেন জানি না সেটা।
হ্যাঁ।
এই দেখো এখানেও হয়েছে। আমার মনে হয় এটা বেবি টমেটো, সেই জন্যই বড় হয়নি। অনেকগুলোই টমেটো হয়েছে। তো এগুলো যখন সবগুলো বড় হবে, যদি লাল হয় আরও সুন্দর লাগবে দেখতে। এই জায়গাটা একটু দেখা, আমি এরকমভাবে ধরছি, এই যে দেখো। আর এইখানেতে একটা টমেটো লুকিয়ে আছে, গাছের মাঝখানে ঢুকে গেছে, এটাকে ভালো করে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
এই যে দেখো অনেকগুলোই হয়েছে, দেখা যাক কতগুলো কি হয়। এতগুলো তো থাকবে না অবশ্যই গাছে। লালটাকে একটু অতক্ষণ ধরে করলে হবে না। যে দেখো লঙ্কা গাছে যে লঙ্কাগুলো এসেছিল দেখিয়েছিলাম, লঙ্কাগুলো একদম মানে খাওয়ার মতন হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার এগুলোকে গাছ থেকে তুলে নেব, আর বেশি দিন রাখবো না। আবার ওইদিকে ছোট ছোট অনেক ছোট ছোট লঙ্কা ধরেছে, তো ওইগুলো আবার পরে যখন রেডি হবে তখন খাওয়ার জন্য নিয়ে যাব। আর পিটুনিয়া গাছটায় এখনও অনেক অনেক ফুল হচ্ছে, দেখো পিটুনিয়া গাছের ফুলের কালারটা খুব সুন্দর, আর গাছটাতে ফুলও হচ্ছে, অনেক ফুল হচ্ছে। এটাকে আমি বড় পটে বসাতে পারিনি, একটা ছোট্ট পটেতেই রেখেছি, দেখো ওইটুকু পটে রেখেছি। হয়তো বড় পটে রাখলে আরও বড় হয়ে গাছটা হতো, অনেকটা জায়গা জুড়ে ছড়াতো।
অনেক ফুল দিচ্ছে এই গাছটা। আর এই গাঁদা গাছটাতেও ফুল হচ্ছে, কন্টিনিউ ফুল হচ্ছে, একটা কি দুটো করে ফুল হতেই থাকছে। এই গাঁদা গাছটাও আমি একটা ছোট্ট টবে রেখেছি, খুব বেশি বড় হয়নি গাঁদা গাছটা, ছোটই হয়ে আছে। এটা অবশ্য একদম ছোট, মানে এনেছিল আমার বর, বেবি ছিল তখন, সেখান থেকে এই পর্যায়ে এসেছে। অনেক কুঁড়িও আছে গাছটাতে, অনেক কুঁড়ি আছে, এখনও ফুল হবে।